সফরে বের হয়েছি। দেখেন পিছনে কি দেখা যাচ্ছে, সোনালি মাঠ আর মাঠ। ছোট বাবু হয়ে গেছি, চকলেট খাচ্ছি। দেখেন সব শুধু জমি কেটে কেটে প্রজেক্ট, সবাই মাছ বিজনেস। এই যে পুকুরের চারপাশটা একটু দেখিয়ে দিই, তারপরে চলেন হাঁটতে হাঁটতে আমার ফুফু, ছোট ফুফু শ্বশুর বাড়িতে একটু যাই, দেখে আসি। ওই যে আমার ফুফু শ্বশুর বাড়ির গাটলা পুকুর দেখা যাচ্ছে। কেমন আছেন আপনারা? শীত তো বলতে বলতে চলেই গেল, গ্রামেই শীত নাই। মেয়ে, এবার তো একটা লং সফর হলো, কেমন হলো সফরটা?
হুম। হুম। ভালো।
কিরে, এখানে কি ইয়ে দেওয়া নাকি, তার দেয়া নাকি?
হুম।
ঢুকতে পারবো নাকি? চশমা খুলে ফেলছি, কিছু দেখি না। তো কেমন আছেন বলেন?
ঢোকা যাবে না।
এই দেখেন একটা জিনিস দেখাই। হেঁটে হেঁটে পুকুর পাড় দিয়ে আসলাম বিকেলবেলা। সূর্যটা কিছুক্ষণ পর অস্ত যাবে। হ্যাঁ, যেগুলো শৈশবে দেখেছি, আর দীর্ঘদিন পর এবছর প্রায় অনেক বেশি বেশি এখানে আসছি বাড়িতে। সেই সাথে এই যে পুকুরে পদ্ম ফুটে আছে, ওই পাশে নৌকা। তো এদিক থেকে একটু দেখিয়ে দিচ্ছি। আর ওই যে বিশাল ভূমি জমির ওদিকে সেচের আওয়াজ হচ্ছে মেশিনের। তা আমরা একটু সন্ধ্যাবেলায় মা মেয়ে হাঁটতে বেরোলাম। মেয়ে একটু ভিতরে গেছিল, গিয়ে ঘুরে চলে আসছে।
এই যে বাড়ির ভিতর, ওই যে ঘর, কোনো মানুষ নাই, সব ঢাকাতে, সবাই ঢাকাতে, এখানে কেউ থাকে না। খালি বাড়ি পড়ে আছে, কোনো মানুষ নাই, জন নাই। গাছগুলি কিভাবে আঁকা বাঁকা পড়ে আছে। এরকম গ্রাম কার কার আছে একটু জানাবেন। আমাদের গ্রাম, গ্রাম বলতে যেটা বোঝায়, যাকে বলে, আমরা সেখানেই আছি। আসছি যাব তো। গাছ আর গাছ, বন জঙ্গল, যেহেতু মানুষ নাই। এই যে বাড়ি দেখেন, কোনো মানুষ নাই, গেট করে তালা মারা। একটু ঘাটলায় গিয়ে বসি। গলা শুকায় আসে তো, তাই চকলেট খাচ্ছি কিন্তু। আর এই যে আমাদের মিম সাহেবা বসে আছে ঘাটলা। এই যে পুকুর পাড়ে ঘাটলায় বসে আছি, এই যে মিম বসে আছে। এক পা দো পা, পড়ন্ত বিকেল, সূর্যটা আসছে। পায়ে প্রচুর ব্যথা। বাবা, পিছলা হয়ে আছে এটা। নামা যাবে না।
নামার দরকার কি, বসবাই না।
আল্লাহ হাফেজ।